শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকালে যে চা বানিয়ে নিচ্ছি, তো চাটা আমার অনেক প্রিয়। আমি দেখা যায় যে এই গরম পড়েছে, তারপরেও তিন থেকে পাঁচবার চা খাই। তো দেখো সকাল সকাল এক কাপ চা আমার মনটা আর মানে শরীরটা একেবারে রিফ্রেশিং করে দিল। আজকে ছিল দোল পূর্ণিমা, সেজন্য ঠাকুরের জন্য কিছু রান্নাবান্না করছিলাম। তো এখানে দেখো আমি বেগুন কেটে নিচ্ছি, আর বেগুনটা কেটে দেখি যে অনেক পোকা, তো পোকা জায়গাতে ফেলে দিচ্ছিলাম। তো এখানে যে পটল ভাজি পাঁচ রকমের ভাজি করেছিলাম, আর এখানে বোন হয়েছে ময়দা মাখছে পরোটা বানাবো। আর এখানে যে ভাজি ভুজি করছি আর পায়েসটা দিছি। তো প্রায় হয়ে গেছে আমার রান্নাবান্না। আর পর এই যে এখানে চাটনি হচ্ছে। তো অনেক কিছু রান্নাবান্না আজকে সেবা দিব ভাবছিলাম। তো দেখো ভিডিওটা তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এটা হচ্ছে পায়েস, আর কে কে পায়েস খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো পায়েসের কালারটা কত সুন্দর। তো আমি গুড় দিয়ে রান্না করেছিলাম পায়েসটা, তো অনেক সুন্দর হয়েছিল। আর এখানে যে পরোটা ভাজছি, পরোটা অনেকটা পরোটা যেহেতু আমাদের প্রতিবেশীদেরও দেবো। দেখো অনেক দুই গামলা মতো পরোটা ভেজেছিলাম, প্রতিবেশীদের দেবো, কারণ আমার ঠাকুরটা এস মানে ঠাকুরের প্রথম এবার পূজা তো দোল পূজা, সেজন্য তো একটু বেশি করেই রান্নাবান্না করেছিলাম। তো এখানে যে অন্যটা করা হয়েছে আর ভাজি ভুজিও হয়ে গেছে। তো ভাবছি যে এখন এই যে ডালটাও দিয়ে দিয়েছি, ভাবছিলাম প্রথমে ডালটা রান্না করব না, তো তারপরে ভাবলাম যে সবাইকে কি দিব, পায়েস দিয়ে তো আর ভাজি দিয়ে তো দেওয়া যাবে না, তো তার জন্য ডাউলটাও রান্না করেছিলাম। আর এখানে এই যে রাধা মাধবকে স্নান করার জন্য সব কিছু আয়োজন করে নিয়েছি, আর স্নানটা করানোও আমার হয়ে গেছে। আর এখানে যে ভোগ নিবেদন দিয়েছি, তোমরা ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো দেখো এখানে কত রকমের পাঁচ রকমের ভাজি দিয়েছিলাম, ডাউল দিয়েছিলাম, পরোটা দিয়েছিলাম। আর এই যে ঠাকুরকে দর্শন করে নাও। আর পাঁচ ছয় রকমের হোলি দিয়েছিলাম, নিবেদন দিয়েছিলাম। হোলি ঠাকুরের গায়ে দেব না, কারণ রঙটা দিলে ঠাকুরের মানে অনেকটা চ্যাটচ্যাটে ভাব হয়ে যায় সেজন্য। তো ঠাকুরের জন্য নিবেদন দিয়েছি, ঠাকুর একা একাই নিয়ে নেবে। আর দেখো এখানে অনেক কিছু আয়োজন করেছিলাম, ফল দিয়েছিলাম, পরোটা দিয়েছিলাম। তো এই তো আজকের আয়োজন। আর অনেক ফুল দিয়ে সাজিয়েছিলাম, আজকে ঠাকুরকে অনেক সুন্দর দেখাচ্ছিল। তো প্রত্যেক দিন যদি এরকম ফুল দিয়ে সাজানো যায় অনেক বেশি ভালো লাগে, কিন্তু প্রত্যেক দিন তো আর ফুল দিয়ে সাজানো যায় না, বাজারে যাওয়াও হয় না, আর আমাদের গাছেও তেমন একটা ফোটে না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে লাইক দিয়ে কমেন্ট দেওয়ার পাশে থাকবে। আর রাধা মাধবকে দর্শন করে নাও, কত সুন্দর দেখাচ্ছে নতুন ড্রেস পরে আমার রাধা মাধবকে। টাটা।